গ্রহণ করেছে। খাওয়া দাওয়া ফুর্তি করো, এরপরে গান বাজনা বাদ্যযন্ত্র থিয়েটার বিভিন্ন কিছু নিয়ে তারা মত্ত হয়ে পড়েছে। এইভাবে ইসলামকে অন্যদিকে ধাবিত করার জন্য যত নাটক মঞ্চ তৈরি করা হয়েছে সবগুলো এখন ভেঙে গুড়িয়ে দেওয়ার সময় এসেছে, বলেন ঠিক কিনা? এরপরে চতুর্থ নাম্বার হলো শিক্ষা জীবন। শিক্ষা ক্ষেত্রে একেবারে জীবনের তরে পঙ্গু করা হয়েছে। এমন একটা শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে। আমাদের আল্লামা বলেছিলেন কুদরতে খোদা আসলে গজবে খোদা। এ লোকটা নাস্তিক, এ লোকটা ইসলামের চূড়ান্ত দুশ্মন। এর শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করে এদেশের মানুষকে নাস্তিকতার দিকে ঠেলে দেওয়া হয়েছে। চতুর্থ নাম্বার হলো চারিত্রিক অধপতন। এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সব মানুষের কলজার ভিতর থেকে ইমান বের করার ষড়যন্ত্র করা হয়েছে। আর ইমান বের করে নিয়ে কায়েম হয়ে যায়, এই ইসলাম যদি কায়েম হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন সে ব্যাপারে দুটো কথা বলে বিদায় নিতে চাই। কষ্ট হবে নাকি আপনাদের? এক নম্বর হলো ইসলামী সমাজ ব্যবস্থা যদি সমাজে কায়েম হয়ে যায়, হযরতে আবু বকর তিনি 2 বছর 10 মাস 10 দিন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছিলেন। এই সময়ে তিনি একজন বিচারপতির প্রয়োজন ছিল, একজন বিচারপতি নিয়োগ দিলেন, তিনি হলেন হযরত ওমর। এবার বুকে হাত দিয়ে বলেন তো দেখি, যে ওমর যাকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়, উনি যদি প্রধান বিচারপতি হন আর আবু বকর যদি প্রধানমন্ত্রী হন, ওই দেশে বিচারের নামে কোনো প্রহসন হতে পারে নাকি? এক বছর পার হয়ে গেল, অভয়নগরের মুসলমান নরনারী, এক বছর পার হয়ে গেল। হযরত ওমর এসে আবু বকরকে বললেন, আমিরুল মুমিনিন, আমার পক্ষে আর চাকরি করা সম্ভব না, চাকরি পায় না আর উনি করবেন না। বলে কেন করবেন না? বলে এক বছর চাকরি করেছি, একজন মানুষ আমার কাছ থেকে বিচার চায় নাই। সুবহানাল্লাহ, বাড়িতে বলবেন নাকি? একজন বিচার চায় নাই, সুতরাং বসায় রেখে বেতন দিয়ে কোনো লাভ নাই। আবু বকর বললেন, চাকরি ছেড়ে দিলে মানুষ হয়তো সন্দেহ করবে, তার এগুলো না করে একটু তদন্ত করে দেখেন কেন বিচার চায় না। তদন্ত করে দেখা হলো, রিপোর্ট এনে তৈরি করে ধরা হলো আর বলা হলো, আমিরুল মুমিনিন, আমি যে দেশের প্রধান মন্ত্রীর প্রধান বিচারপতি, ওই দেশের সংবিধান চলে কোরআন দিয়ে। আমার বন্ধুগণ, ইসলাম যদি কায়েম হয়ে যায়, আমি শুনেছি অগণিত মা বোনেরা এসেছেন, আমার দেশে এক ধরনের মানুষ প্রচার করে বেড়াচ্ছে, ইসলাম যদি কায়েম হয় তাহলে নারীদের ঘরের ভিতরে আটকায় রাখবে, নারীদের বের হতে দিবে না, একেবারে তাদের বন্দি জীবন হবে।
মা বোনরা ভালো করে শোনেন, ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে আপনাদেরকে ঘর থেকে বের হতে দিবে, এটাই স্বাভাবিক। তার কারণ আপনার গায়ের কাপড়, আপনার পরনের পোশাক আপনি কিনবেন, এটাই স্বাভাবিক। এই জন্যে মার্কেটগুলোকে পৃথক পৃথক করে দেওয়া হবে। শুধু বোরকা পরে নয়, বোরকা খুলে মার্কেট করে আবার বোরকা পরে বাড়িতে আসতে পারবে। এরপরে চিকিৎসা ক্ষেত্রে এখন পুরুষ ছাড়া সিজারের কোনো ডাক্তার পাওয়া যায় না। আপনার মসজিদের ইমাম সাহেবের স্ত্রীর সন্তান সিজার করা দরকার হলে পুরুষ ডাক্তার দিয়ে পেট কেটে সিজার করতে হয়। আর ইসলাম যদি কায়েম হয়ে যায়, কোনো মহিলা ডাক্তার ছাড়া কোনো মহিলাকে চিকিৎসা দিতে পারবে না। আল্লাহু আকবার বললেন না মিয়া। আলাদা মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, আর নারী তার অধিকার নিয়ে চলবে। ঢাকা থেকে সিলেট যাবে, সিলেট থেকে চট্টগ্রাম যাবে, চট্টগ্রাম থেকে খুলনা আসবে, খুলনা থেকে বরিশাল যাবে, বরিশাল থেকে আবার উড়াল দিয়ে সৈয়দপুর হয়ে উত্তরবঙ্গে যাবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ভয় ছাড়া কারোর ভয় থাকবে না। তার কারণ এর জেনার বিচার, এরপরে অন্য অন্য হাইজাকের বিচার, ইসলামী সমাজ ব্যবস্থা যদি কায়েম হয়ে যায় জাতীয় মসজিদের সামনে করা হবে। আমার বন্ধুগণ, আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। ইসলামী সমাজের আর একটা চিত্র আপনাদের সামনে বলবো।